তো গাইস, আপনাদের মোবাইলে যদি থাকে অ্যাপস তাহলে হয়ে যান সাবধান, কারণ আপনি পড়তে পারেন বড় একটা সমস্যার মুখে। তো আমি কেন এরকম কথা বলছি, আমরা যারা মোবাইল ফোন ইউজ করি তাদের সমস্ত ফোনেই কিন্তু অ্যাপস থাকবেই, অ্যাপস ছাড়া কিন্তু কোনো রকম কাজ করতে পারি না, তাই তো? কিন্তু এটা ঠিকই কথা, আমরা অ্যাপস ছাড়া কিন্তু কোনো কাজ করতে পারি না। তাহলে আমার এরকম বলার কারণ যে আপনার মোবাইলে যদি অ্যাপ থাকে তাহলে আপনি পড়তে পারেন বড় একটা সমস্যার মুখে। তো দেখেন, আমরা যখনই একটা নতুন মোবাইল ফোন কিনি তখন কিন্তু আমাদের একটা গুগল অ্যাকাউন্টের প্রয়োজন হয়, যেটা প্লে স্টোর থেকে আমরা সবাই বানিয়ে ফেলি এবং সেই গুগল অ্যাকাউন্টের মধ্যে আমাদের সমস্ত অ্যাপের কিন্তু পাসওয়ার্ড সেভ করে রাখি। অনেক সময় কিন্তু আমরা মোবাইলে যে আমাদের কন্ট্যাক্ট নম্বর আছে, কন্ট্যাক্ট নম্বর এবং ফটোস সমস্ত কিছু কিন্তু ইনফরমেশন আমরা সেই গুগল অ্যাকাউন্টে সেভ করে রাখি, যাতে ভবিষ্যতে বা পরবর্তী সময়ে যদি আমরা সেটা ভুলেও যাই তাহলে কিন্তু গুগল অ্যাকাউন্টটা লগ ইন করে কিন্তু আমরা বার করতে পাই। সেই জন্য কিন্তু আমরা গুগল অ্যাকাউন্টের মধ্যে সমস্ত ইনফরমেশন সেভ করে রাখি। কোনোরকমভাবে যদি আমাদের গুগল অ্যাকাউন্টটা কেউ যদি হ্যাক করে ফেলে তাহলে কিন্তু আমাদের যে ইনফরমেশন ছিল, কন্ট্যাক্টস, ফটোস, সমস্ত অ্যাপের পারমিশন, সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু সেই হ্যাকারের কাছে চলে যাবে এবং পুরো অ্যাক্সেস সে নিয়ে নেবে আমার মোবাইলের, এবং আমি কিন্তু কোনো রকমভাবে আমার মোবাইলে কাজ করতে পারবো না, অ্যাক্সেস নিতে পারবো না। তো নর্মালি একটা বড় বিপদের মুখে আমরা পড়ে যাবো, যেহেতু সমস্ত অ্যাপের পারমিশন কিন্তু সেই ইমেল আইডির মধ্যে ছিল, সমস্ত ফটোস, কন্ট্যাক্টস সমস্ত কিছু কিন্তু সেই ইমেল আইডির মধ্যে ছিল। তো আপনারা কিন্তু বড় একটা সমস্যার মুখে পড়ে যাবেন। তো আপনাদেরকে যেটা করতে হবে, সমস্যার সমাধান যেটা বলতে চাই আপনাদেরকে, তো প্রথমত আপনাদেরকে সেটা রিমুভ করে দিতে হবে, ইমেল আইডি থেকে সেটা লগ আউট করে দিতে হবে। যে সমস্ত অ্যাপ আপনার মোবাইলে সেটা ইনস্টল থাকুক আর না থাকুক, হয়তো কোনো দিন আপনি সেই অ্যাপটাকে ইনস্টল করেছেন, আপনি তারপরে সেটা আনইনস্টল করে দিয়েছেন এবং সেটা কিন্তু আপনার মোবাইলে যদি শো না করছে তাহলে কিন্তু আপনি সেটাকে রিমুভ করতে পারবেন, মানে সেই অ্যাপ থেকে কিন্তু সেই ইমেল আইডিটাকে আপনি রিমুভও করতে পারবেন। তো কীভাবে পারবেন সেটাই কিন্তু আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে বলবো, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাদেরকে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। তো দেখেন, আপনাদেরকে যেটা করতে হবে, জাস্ট আপনাদের মোবাইলে যে সেটিংস অ্যাপ্লিকেশন আছে, সেটিংস অ্যাপ আছে, সেটাই ওপেন করে নিতে হবে প্রথমে। তো আপনারা যদি খুঁজে না পান এই সার্চ বারে কিন্তু আপনারা সার্চ করে নিতে পারেন। তো আপনাদেরকে জাস্ট খুঁজতে হবে না, একবার নর্মালি পেয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি আপনাদের, জাস্ট নিচে দিয়ে গেলেই কিন্তু আপনারা একটা অপশান পেয়ে যাবেন, যেটা হচ্ছে গুগল নাম বলে। দেখতে পারেন সমস্ত মোবাইল সমস্ত ডিভাইসই কিন্তু থাকে, গুগল বলে একটা লোগো দেওয়া থাকবে বা এখানে নাম লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো এখানে যখনই ক্লিক করবেন একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর দেখতে পারবেন এইরকমভাবে কিন্তু এটা খুলে যাবে। তো আপনার যদি দুটো তিনটে ইমেল আইডি থাকে তাহলে কিন্তু উপরে এখানে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে, এখানে ক্লিক করে। নর্মালি যদি একটা থাকে তাহলে কোনো ব্যাপার নয়, জাস্ট একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন সেটিংস ফর গুগল অ্যাপস। তো এইখানে আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। তো উপরে একটা অপশান পেয়ে যাবেন কানেক্টেড অ্যাপস, এই কানেক্টেড অ্যাপসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন যে কোন কোন অ্যাপ আপনার গুগল আইডির সঙ্গে বা ইমেল আইডির সঙ্গে লগ ইন করা আছে। তো দেখতে পাবেন এখানে কিন্তু শো করছে শুধুমাত্র একটাই অ্যাপ দেখতে পাবেন আমার শো করছে, একটা অ্যাপই কিন্তু এই গুগল অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আমার লগ ইন করা আছে। তো এখানে শুধুমাত্র যে অ্যাপ শো করবে সেটা নয়, আপনি যদি ভুলবশত বা ভুল কারণে কোনো থার্ড পার্টি অ্যাপস বা থার্ড পার্টি কোনো ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার গুগল অ্যাকাউন্টটাকে লগ ইন করেছেন তাহলেও কিন্তু এটা শো করবে এখান করে, ঠিক আছে। তো দেখতে পাবেন একটা অ্যাপ এখানে গেট কন্ট্যাক্ট বলে একটা অ্যাপ আমি এখানে গুগল অ্যাকাউন্ট লগ ইন করেছিলাম, সেটা কিন্তু শো করছে। তো আপনি যদি কোনো ওয়েবসাইটে লগ ইন করেন তাহলে কিন্তু এখানে শো করবে, লোগো শো করবে প্লাস সেই নামটা শো করবে। দেখতে পাবেন এখানে অ্যাপের নাম প্লাস অ্যাপের লোগোটা শো করছে। তো আপনাদেরকে এটা রিমুভ করতে হবে। তো যতগুলি অ্যাপ যতগুলি ওয়েবসাইটে আপনি লগ ইন করেছেন সমস্ত কিন্তু এখানে শো করবে। দেখতে পাবেন এখানে app total apps and services এখানে লেখা আছে। জাস্ট এখানে কী করবেন, গেট কন্ট্যাক্ট লেখা আছে, জাস্ট অ্যাপের নাম লেখা আছে, এখানে ক্লিক করতে হবে রিমুভ করার জন্য। এখানে যখনই ক্লিক করবেন জাস্ট এইরকম ইন্টারফেস আসবে। একটু উপরে মানে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাবেন ডিলেট অল লেখা আছে, জাস্ট এইখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। দেখতে পাবেন আইকন দেওয়া আছে একটা অ্যারো, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কিন্তু একটা ক্যান্সেল একটা কনফার্ম বলে অপশান আসছে, জাস্ট এখানে কনফার্ম করে দেবেন, ঠিক আছে। জাস্ট এখানে কনফার্ম করে দেবেন, একটু লোডিং হবে, তাহলে দেখতে পাবেন এটা কিন্তু এখানে সেটা কিন্তু ডিলেট হয়ে গেছে। তো এইরকমভাবে কিন্তু আপনি খুবই সহজেই যে কোনো অ্যাপ যে কোনো ওয়েবসাইটকে আপনি গুগল অ্যাকাউন্ট থেকে রিমুভ করতে পারেন। তো দেখতে পাবেন এখানে কিন্তু আর কোনো রকমভাবে কোনো অ্যাপস কিন্তু শো করছে না, যে অ্যাপটা কিন্তু আমার এখানে ছিল। দেখতে পাবেন কানেক্টেড অ্যাপস যদি আবার যাই আমি এখানে, তো দেখতে পাবেন এখানে কিন্তু কোনো অ্যাপ শো করবে না। তো দেখতে পাবেন এখানে কিন্তু আর কোনো অ্যাপ নেই, যেটা একটা অ্যাপ ছিল সেটা কিন্তু রিমুভ করে দিয়েছি, যেটা কিন্তু আমার মোবাইলে কিন্তু ছিল না আগে থেকে, মানে আগে এটা লগ ইন করেছিলাম, কিন্তু লগ ইন করার পর ইউজ করার পর সেই অ্যাপটা কিন্তু আনইনস্টল করে দিয়েছিলাম, তাও কিন্তু এখানে শো করছিল। তো আপনি যদি কোনো অ্যাপে লগ ইন করেছিলেন আগে, সেটা ইউজ করার পর আপনিও ডিলিট করে ফেলেছেন, তাহলে কিন্তু এটা এখানে শো করবে। মানে যে সমস্ত অ্যাপ আপনার গুগল অ্যাকাউন্টে লগ ইন আছে সমস্ত অ্যাপস, সমস্ত ওয়েবসাইট, সমস্ত কিছুই কিন্তু এখানে শো করে যাবে এবং আপনি এখানে এসে খুবই সহজে সেটাকে লগ আউট করতে পারেন, রিমুভ করতে পারেন এবং আপনি এবং আপনার মোবাইলটাকে সুরক্ষিতভাবে রাখতে পারবেন এবং হ্যাক থেকে আপনি রক্ষা পাবেন। তো এইরকমভাবে কিন্তু আপনি খুবই সহজে যে কোনো অ্যাপসকে আপনি লগ আউট করে দেবেন। তো ভিডিওটা থেকে যদি আপনাদের একটু কোনো কাজে লাগে, উপকার আসে, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অলে করে দেবেন, কারণ আমি যখন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নোটিফিকেশন চলে যাবে। চলুন আজকে আমাদের এতটা, দেখা হবে একটা কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে, তখন আমাদের চলি, টাটা, বাই বাই।